সিপিআইএম নেত্রী minakshimukherjee তার একটা কটু কথা নিয়ে রীতিমতো চর্চা হচ্ছে, সর্বত্রই তিনি চর্চিত হচ্ছেন। আমরা meenakshimukherjeeকে সবাই চিনি, খুব লড়াকু নেত্রী, সিপিআইএম দলের একেবারে নতুন মুখ, তিনি এসেছেন, তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন। সিপিআইএম সমর্থক কর্মীদের তাকে নিয়ে অনেকটা প্রত্যাশা, কিন্তু যে শব্দটা, যে বাক্যবন্ধ তিনি ব্যবহার করেছেন এ রাজ্যের শাসক দলের একজন মুখপাত্রের উদ্দেশ্যে, যদিও তিনি কারোর নাম করেননি, কিন্তু যে শব্দটা তিনি ব্যবহার করেছেন আমরা বলছি এটা সমর্থনযোগ্য নয়।
সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো।
অনেক প্রশ্ন উঠছেন যে তিনি ক্ষমতার অলিন্দের বাইরে রয়েছেন, ক্ষমতার অলিন্দের বাইরে থেকে যারা প্রতিবাদ প্রতিরোধ করছেন তাদের মতো করে বলেছেন, তার রাগ প্রকাশ পেয়েছে, কিন্তু তৎসত্ত্বেও আমরা পরিষ্কার বলছি এটার নিন্দা করছি আমরা। এবং একই সাথে আমরা এটাও বলছি যে সিপিআইএম দল, বামপন্থীরা, মীনাক্ষীরা যেটা দিতে চান, যেটা বলতে চান সেটা আলাদা হবে, অন্যরকম হবে। তারাই তো বারবার এই কথাগুলো বলেছেন, তাহলে তারা কেন এই শব্দগুলো ব্যবহার করবে? অনেকের অনেক রকম প্রশ্ন আছে যে শব্দ কিভাবে হয় এবং নিপীড়িত সর্বহারা শ্রেণী, তাদের রাগ কিভাবে বেরিয়ে আসে। আমি এই বিতর্কে বা তাত্ত্বিক ততর্কে যেতেই চাইছি না। আমি শুধু এটুকুই বলছি যে minakshimukherjee শব্দবন্ধ ব্যবহার করেছে তা আমরা সমর্থন করছি না, সেটা নিন্দাসূচক, তার নিন্দা করছি আমরা। কিন্তু একই সাথে আমরা একটু উল্টো দিক থেকে বোঝবার চেষ্টা করব। উল্টো দিক থেকে meenakshimukherjeeর এই যে শব্দবন্ধ, সেটার নিন্দা করছেন যারা, যারা এসে বলছেন এটাই সিপিআইএম দলের কালচার, এটাই ওরা, আমরা তাদের জন্য বলবো যে তাই অন্যেরা যে ভঙ্গিতে কথা বলছেন, এই সংস্কৃতি, রাজনীতিতে এই সংস্কৃতি আপনারা দেখেননি? যার উদ্দেশ্যে বা যাকে উদ্দেশ্য করে এটা বলা হয়েছে তিনি কি ভাষায় কথা বলেন আপনারা জানেন না, দেখেননি?
সে ডাহা মিথ্যাবাদী, অতৃপ্ত আত্মা। সে আনন্দবাজারে চাকরি করাকালীন এই শুয়ার বাচ্চাকে কোনোদিন যোগ্য সাংবাদিক বলে মনে করেনি বলে সারা জীবন তাকে দিয়ে দড়ি বাঁধিয়েছে।
ফলে গোটা বিষয়টা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমরা বলবো, এবং এখানেই আমাদের একটা মূল্যায়ন আছে, আমাদের একটা পর্যালোচনা আছে। পর্যালোচনাটা কি? যে এ রাজ্যের শাসক দল বোধহয় পরোক্ষে এটা বলতে চাইছে যে গালিগালাজ করাটা আমরা করব, বিলাসিতা আমরা করব, আমরা খারাপ, রাজনৈতিক সংস্কৃতি যা কিছু খারাপ সেটা আমরা করব।
ওরা মানে বামপন্থী দলগুলো কেন করবে? ভালো করে ভেবে দেখুন। এটা কিন্তু আসলে পরোক্ষে মেনে নেওয়া যে বামপন্থীরা সংস্কৃতিগতভাবে আমাদের থেকে এগিয়ে আছে, এগিয়ে রয়েছে। ভালো করে ভেবে দেখুন। আমি মীনাক্ষীকে বলবো যে আপনারা ভালো করে ভাবুন যে এমনিতেই আপনাদের কিন্তু এগিয়ে রয়েছেন বলে মেনে নিচ্ছেন এ রাজ্যের শাসক দল, ফলে আপনাদের এই এগিয়ে থাকাটাকে রাখতে হবে, তার জন্য আপনাদের অনেক বেশি সচেতন হতে হবে। আমি গোটা বিষয়টা একটা অন্যরকম মূল্যায়ন করে আপনাদের সামনে রাখবো, আর তার জন্য আপনাদের আমার এই প্রতিবেদনটা গোটাটা দেখতে হবে। নমস্কার, আমি অনুপম, the Bengal টুডেতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে কথা বলছিলাম, এ রাজ্যের শাসক দল পরোক্ষে এটা বলছে যে খারাপ কথা, গালিগালাজ এটা আমরা করব, বামপন্থীরা এটা করতে পারে না। কেন বলছি শুনুন। যাকে উদ্দেশ্য করে, যে মানুষটিকে উদ্দেশ্য করে সিপিআইএম নেত্রী minakshimukherjee এই কথাটি বলেছিলেন, তিনি তিনি কি ভাষা ব্যবহার করেছেন? আচ্ছা, আমি যদি সেই ভাষাটা একাধিক জনের জন্য ব্যবহার করি, তাহলে আমার কোনো নৈতিক অধিকার আছে যে অন্যকে এই ভাষাটা ব্যবহার করবার জন্য তাকে তার সমালোচনা করবার কোনো অধিকার আছে? কি বলেছিলেন তিনি
সে ডাহা মিথ্যাবাদী, অতৃপ্ত আত্মা। সে আনন্দবাজারে চাকরি করাকালীন এই শুয়ার বাচ্চাকে কোনোদিন যোগ্য সাংবাদিক বলে মনে করেনি বলে সারা জীবন তাকে দিয়ে দড়ি বাঁধিয়েছে।
শুনলেন আপনারা? পরিষ্কার শোনা যাচ্ছে, তিনি একজন সম্পর্কে, একজন ইউটিউবারের সম্পর্কে ঠিক এই শব্দটাই ব্যবহার করেছেন। অর্থাৎ যিনি নিজে এই শব্দটা ব্যবহার করেন, শুধু একজনের জন্য উদ্দেশ্যে নয়, আমি বলছি উনি এই শব্দটা একাধিক জনের উদ্দেশ্যে ব্যবহার করেছেন। যিনি এই শব্দটি ব্যবহার করেন তিনি কোন নৈতিক অধিকারে তাকে এই শব্দটা কেন বলা হলো, তার জন্য গলা চড়ান, গলা চড়াতে পারেন নাকি? ওই যে বললাম পরোক্ষে তিনি মেনে নিচ্ছেন, তারা বলবেন, তারা গালাগালি দেবেন, এটা তো তাদের অধিকার। সত্যি তারা যে দল করেন, যে রাজনৈতিক সংস্কৃতিকে তারা বহন করেন, এটা তারা বলবেন। বামপন্থীরা কেন বলবে? বামপন্থীরা সত্যি তো উন্নত সংস্কৃতি, তারা আলাদা কিছু দেবেন, এটা তারাই বলে দিচ্ছেন। আবার কি জানেন, minakshimukherjee আমার থেকে বয়সে অনেক ছোট, তার সম্পর্কে কোনো খারাপ কথা আমি বলবো না, এটা বলেও এই মানুষটি তারপরে কি বললেন দেখেন, রাজনৈতিক সংস্কৃতি কোথায় পৌঁছতে পারে তার একটা নমুনা দেখুন। মীনাক্ষী সম্পর্কে কি বললেন উনি শুনুন।
আমি কি বলবো বলুন? প্রথম কথা, আমি সাংবাদিকতা করতে গিয়ে বা পরবর্তীকালে রাজনীতিতে সিপিএম এর যে নেতাদের দেখেছি, মীনাক্ষী বয়সে অনেক ছোট, ওর সঙ্গে মুখ লাগাতে যাওয়া এটা কোনো সুস্থ রাজনীতিতে আমার পড়বে না। দুই হচ্ছে, আমি কোনো শ্যাওড়া গাছের শাঁকচুন্নির কথার উত্তর দিতেই বা যাবো কেন? আবার বংশ তুলবেন, এই কথাটা বলাও তো আবার সমস্যা। বংশ মানে কোন বংশ?
মীনাক্ষী তো আবার বর্ধমানে। বংশ মানে কোন বংশ? বংশ মানে জন্মগত বংশ, নাকি বংশ মানে টাক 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 ওই সব হোয়াটসঅ্যাপের বংশ? কোন বংশ মীনাক্ষী ফলো করে সেটা তো মীনাক্ষী বলতে পারবে, আমি জানি না। আমি শুনেছি সিপিএম এ সুশান্তর খাটের ট্রেনিং এ অনেকে অনেক ভাষা শেখে। খাটের ট্রেনিংটা কি আমি তাও জানি না, কি কি ভাষায় শেখা আমি তাও জানি না। আমাকে একজন আজকেই বলল, দাদা সুশান্তর খাটের ভিডিওটা দেখেছেন? কেন ভাই? বললো আমি এতদিন সুশান্তকে চিনতে পেরেছি, অন্যজনকে চিনতে পারিনি, আজকে আমি অন্যজনকে চিনে গেলাম। আমি সে ভাই বলতে পারবো না তুমি কার কথা বলছো, আমি তো চিনিনি, ফলে আমার এটা দায় আছে। তৃণমূলের ছেলেরা পারে না। মনীষা মুখার্জি কোথায় নিখোঁজ হয়ে গেল, মিনা minakshimukherjee যান নাকি বিমান বোসকে জিজ্ঞেস করুন, বিমান জেঠু আপনি কি জানেন? আমরা এই ব্যক্তি কুৎসা ফুৎসা করি না, রাজনীতি আমি জানি, আমি সবিনয় বলছি আমি জানি, আমি যুক্তিতে কথা বলি। আমার বিরোধী পক্ষ যখন আমাকে পাল্লা দিতে পারে না তখন এই সব কথা বলে।
বুঝতে পারছেন কি বললেন? এইটা হচ্ছে এনাদের রাজনৈতিক সংস্কৃতি। এখানেই শেষ নয়, minakshimukherjee সম্পর্কে ফেসবুকের পাতায় পাতায় যেভাবে এই শাসক দলের কর্মী সমর্থকরা ভরিয়ে দিচ্ছে, তাতে বোঝা যাচ্ছে তাদের কি রাজনৈতিক সংস্কৃতি। মীনাক্ষীর পক্ষ সমর্থন করতে গিয়ে সিপিএম এর আরো এক পরিচিত মুখ, খুব ভালো বক্তা শতরূপ ঘোষ বলেছেন যে সবসময় আমরাই সৌজন্য বা শালীনতা ঠিকই নিয়ে বসে আছি, এটা হতে পারে না, আমাদেরও রাগ আছে, আমরা প্রকাশ করবো। আমি বলবো যে না শতরূপ, আপনারা এটা বলবেন না। আপনারা ভালো করে ভেবে দেখুন, তৃণমূল কংগ্রেস নিজেরাই স্বীকার করছে যে তারা এই গালাগালি, এই খিস্তির রাজনীতি, এই নোংরা শব্দ ব্যবহার করার ঠিকে তারা নিয়েছে এবং আপনাদের তারা আলাদা বলে ভাবে। আপনারা যে ওদের থেকে উন্নত পরোক্ষে সে কথা ওনারা মেনে নিচ্ছে। ভালো করে ভেবে দেখুন, শতরূপ ঘোষের বাবা তার জন্য একটা গাড়ি কিনেছেন তার নামে, তারই মানে তার বাবার টাকা। শতরূপ ঘোষের বাবা সিপিআইএম পার্টির সদস্য নন, তিনি গাড়িটি কিনেছিলেন তার পয়সায়, তার জমানো পয়সায়। যেহেতু শতরূপ বয়স তার কম, গাড়ির কাগজপত্র তার নাম থাকলে সে হাঁটাহাঁটি করতে পারবে বা কাগজপত্র তৈরি করতে পারবে, সেই জন্য নিজের ছেলের নামে করেছিলেন। কিভাবে শতরূপ ঘোষের বিরুদ্ধে এই শাসক দলের কর্মী সমর্থক এবং এই মানুষটিও কিভাবে লেগে পড়েছিলেন, সাংবাদিক সম্মেলন করেছেন, বলেছেন বলে কমিউনিস্ট, অথচ বিলাসিতা দেখুন কি ধরনের বিলাসিতা, বাইশ লক্ষ টাকার গাড়ি। আচ্ছা ভাবুন তো, তৃণমূলের একজন সাধারণ কাউন্সিলর, জায়গায় জায়গায় চলে যান, দেখবেন কোটি কোটি টাকা কিভাবে জীবনযাপন করেন তারা। আর ওই কোট আনকোট ভাইপো, তার জীবনযাপন দু হাজার এগারোর পরে সে রাজনীতিতে এসেছে, তার বাড়ি দেখে আসুন যে কেউ, একেবারে রাজার হালে। কই এই বিলাসিতা নিয়ে তো ওনারা প্রশ্ন তোলেন না, তোলেন না। তার কারণ হচ্ছে ওনারা পরোক্ষে এটা বলতে চান যে আমরা তো এটাই করব, আমরা যে পার্টি করি, যে রাজনীতি করি, যে সংস্কৃতিতে আমরা বিশ্বাসী, আমরা ভোগ মস্তি মজা খিস্তি গালাগালি এটা তো আমরা করব, বামপন্থীরা কেন করবে? বামপন্থীরা তো অন্যরকম সংস্কৃতি দেবে। ভালো করে ভেবে দেখুন, আমি মীনাক্ষী শতরূপদের বলবো, ভালো করে ভেবে দেখুন যে এ রাজ্যের শাসক দল পরোক্ষে আপনাদের মেনে নিচ্ছে, মেনে নিচ্ছেন যে আপনারা উন্নত সংস্কৃতির ধারক বাহক, আপনারা খারাপ কথা বলবেন না, ওনারা বলবেন, কারণ ওনারা ওই রাজনীতিটাই করে। এটা কি আপনাদের জিতে যাওয়া নয়? আমি শতরূপ, আমি মীনাক্ষী, সবাইকে বলবো সচেতন হন। আপনাদের শূন্য বললে, কটাক্ষ করলেও মহাশূন্যে বিলীন হয়ে যাবে বললেও এরা নিজেরাও জানেন যে আপনাদের সংস্কৃতি, আপনাদের ভাবনা, আপনাদের রাজনীতি অন্যরকম। এ রাজ্যের শাসক দল এটা মেনে নিচ্ছে পরোক্ষে তাদের আচার আচরণ দিয়ে। যে কথা তারা বলছেন আপনাদের সে কথা আপনাদের মুখে তারা শুনতে চায় না। সত্যি তো আপনারা কেন বলবেন? এটা আপনাদের জিতে যাওয়া। এই জিতে যাওয়াটাকে ধরে রাখবার জন্য আপনাদের আরো বেশি সচেতন হতে হবে, আরো বেশি নিজেদের রাগ ক্ষোভগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। অন্তত আমাদের মূল্যায়ন তো সেরকমই বলে। আপনাদের মূল্যায়ন কি বলে জানাবেন। আমাদের কমেন্ট বক্স খোলা থাকবে, আপনাদের মতামত জানাবেন এ বিষয়ে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে।